আমিরাত সিরিজ দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি শুরু বাংলাদেশের। সেরা কম্বিনেশন সাজাতে এখন থেকেই বিসিবির গুরুত্ব দেওয়া উচিত। ছোট ফরম্যাটে ভালো করতে বিশ ক্রিকেটার নিয়ে পুল তৈরি করার পরামর্শ সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নুর। দক্ষতা বাড়াতে ক্রিকেটারদের ফ্র্যাঞ্চাইজি লিগে খেলতে দেওয়ার পক্ষে তিনি।
টি টোয়েন্টিতে নড়বড়ে বাংলাদেশ র্যাঙ্কিংয়ে তলানির দিকে। দক্ষ ক্রিকেটার ও বিসিবির দূরদর্শিতার অভাব, পাওয়ার হিটিংয়ের দুর্বলতা সবই টাইগারদের পিছিয়ে থাকার কারণ। ছোট ফরম্যাটে উন্নতি আনতে নড়ে চড়ে বসেছে বোর্ড। লিটনের নেতৃত্বে চায় নতুন সূচনা। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে সাফল্য পেতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা বিসিবির। আমিরাত ও পাকিস্তান সিরিজ দিয়ে প্রস্তুতি শুরু বাংলাদেশের। সেরা কম্বিনেশন সাজাতে বিশ্বকাপের আগে সিরিজগুলোতে নজর দেওয়া জরুরি।
অনেকদিন ধরেই আমরা খেলছি, কিন্তু ওরকম স্ট্যান্ডার্ড ক্রিকেটটা আমরা কিন্তু এই টি টোয়েন্টি ফরম্যাটটা খেলতে পারছি না। তো আগাম পরিকল্পনা নিয়ে আগানো এটা কিন্তু অবশ্যই একটা ভালো দিক। প্রতিটা সিরিজকে ভালো মতো নজর দেওয়া এবং ওখান থেকে প্লেয়ার পিক করাটা বেটার চিন্তাভাবনা।
জাতীয় দলের অধিকাংশ ক্রিকেটার খেলেন তিন ফরম্যাটে, যাতে ইনজুরি আর অফফর্ম জটিলতায় ভুগতে হয়। টি টোয়েন্টি বিশ্বকাপে সফল হতে ক্রিকেটারদের আলাদা পুল তৈরি করার পরামর্শ নান্নুর।
তারপর বিপিএল আছে নেক্সট ইয়ার এবং এনসিএল টি টোয়েন্টি আছে, এইগুলি ম্যাচ থেকে কিন্তু তখন সংখ্যাটা কিন্তু বাড়ানো যায়। ওই সংখ্যা থেকে কিন্তু আপনার এই খেলোয়াড়গুলি পিক করে কিন্তু তখন বেস্ট পসিবল এইটিন কিন্তু স্কোয়াড করে ওয়ার্ল্ড কাপের জন্য তৈরি করতে হবে।
সাকিব মুস্তাফিজি আইপিএলে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন লম্বা সময় ধরে। সম্প্রতি রিশাদ নাহিদরাও বিদেশি ফ্র্যাঞ্চাইজিদের আগ্রহের কেন্দ্রে। ভিন্ন ভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার সুযোগ পেলে ক্রিকেটারদের দক্ষতা বাড়বে।
এই ফরম্যাটটায় যদি যত বেশি ক্রিকেট খেলবেন, যত বেশি ম্যাচের এক্সপিরিয়েন্স আপনার কাছে হবে, বেশি আপনার এক্সপিরিয়েন্স বোলারদের এগেনস্টে যদি টপ ক্লাস বোলারদের এগেনস্টে খেলবেন, তখনই কিন্তু ডেভেলপমেন্টটা আসে। সেই জায়গায় আপনি এক একটা সিরিজ দিয়ে কিন্তু এটাকে ডেভেলপ করা যায় না। আর আমাদের ডোমেস্টিকে আমরা মাত্র দেখেন
র্যাঙ্কিং শক্তিমত্তায় আমিরাতের চেয়ে ঢের এগিয়ে বাংলাদেশ। শারজার স্পিনিং কন্ডিশনে দুই টি টোয়েন্টিতে টাইগারদের কাছ থেকে আগ্রাসী পারফরমেন্স চান নান্নু.
একটা সময়ের ব্যাপার আছে, বাট প্রতিটা series is very very important. আমার মনে হয় যে এটা।
Muhammad Nazim, Independent News, Dhaka.